বাহিনীর বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই বাঁচার লড়াই, সংগ্রাম।
পাই নাই তো।
বাংলাদেশ আসবে।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গামাটি জেলা শাখার সংগ্রামী, আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক সিরাজ, যুগ্ম আহ্বায়ক আরজ হোসেন সুমন। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামাল হোসেনকে তার বক্তব্য রাখবেন।
আমরা ছত্রিশ বছর এই রাজপথে খেলা খেলে এসেছি, খেলতে খেলতে অভ্যস্ত হয়েছে, জানু খেলোয়াড় হয়েছে। আমরা কোনো নতুন খেলোয়াড় নয়। খেলতে নামাবেন না, খেলতে নামলে কিন্তু আপনারা মাঠে টিকবেন না। আমরা যেহেতু এদেশের সর্ববৃহৎ দল, সর্বশ্রেষ্ঠ জনগণের দল, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা বড় ভাইয়ের চেয়ারে রয়েছে, আপনারা হয়তো অনেকে অন্যায় করছেন, আমরা মাফ করে দিচ্ছি, কিন্তু অন্যায়ের সীমা করতে করতে লঙ্ঘন করবেন তখন আর বড় ভাই থাকবো না, তখন কিন্তু সেই লাঠি নিয়ে রাস্তায় নামবো। কিন্তু ছোট ভাইকে শায়েস্তা করতে হবে। সংগ্রামের সাথী বন্ধুগণ, আজকে এখান থেকে বলতে চাই, তারেক রহমান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষকের ছেলে, রাষ্ট্রপতির ছেলে, তার মা এদেশের তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে নিয়ে যদি কোন জায়গায় কোন প্রকার কটূক্তি করেন, হুঁশিয়ার থাকবেন, হুঁশিয়ার থাকবেন।
দলের কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও পরবর্তী সভার সম্মানিত সভা
যারা যিনি কেন্দ্র থেকে এত কষ্ট করে এসেছেন, আমাদের প্রিয় হাফিজ ভাই।
মানুষ তাদের গণতান্ত্রিক যে অধিকার, মূল অধিকার, ভোটাধিকার, সেটার জন্য যে অধীর আগ্রহে বসে আছে, সেই ব্যাপারে ওনার কোনো ভ্রুক্ষেপ নাই। উনি আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারছেন না, উনি কৌশলে বিএনপির উপর দায় চাপিয়ে দিতে চান। আমাদের চেয়ারম্যান সাহেব খুব স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা তো ক্ষমতায় নাই রে ভাই, তাহলে আমাদের বিরুদ্ধে এত কেন দায় চাপানো?
ছাত্রনেতা জাহাঙ্গীর আলম তালুকদার ভাই,
চিনি এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন জামাতের শিবিরের, কেউ রাঙ্গামাটির স্থায়ী বাসিন্দা না। কিভাবে ওই স্থায়ী বাসিন্দা না লোকগুলো গুপ্ত সংগঠন, তারা কিভাবে এই রাঙ্গামাটিতে নেতৃত্ব দেয়? আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, যারা রাঙ্গামাটির বাসিন্দারা, যারা রাঙ্গামাটি কলেজে পড়ে নাই, যারা এখানে স্থায়ী বাসিন্দা না, তাদের আইডেন্টিফিকেশন করুন। এরা কোত্থেকে এসেছে, তাদের অতীত রেকর্ড গুলো আপনারা কাটেন।
স্বেচ্ছাসেবক দলের প্রকাশনা বিষয়ক সম্পাদক হাফিজুর রহমান হাফিজ ভাই, এই রাঙ্গামাটি থেকে আমরা একশো হয়ে স্লোগান দিয়েছিলাম স্বৈরাচার হটানোর জন্য। এখন বলবো, এই আমাদের সামনেই রয়েছে জামাতের কার্যালয়। আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি, পরবর্তীতে যদি আপনারা যদি সংশোধন না হন, তাহলে আপনাদের পরিণত হবে স্বৈরাচার গিয়েছে ভারতে, আর আপনারা যাবেন যে পিন্ডিতে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গামাটি জেলা শাখার স্বেচ্ছাসেবক সম্পাদক বা যুব।